চলবে না চাঁদাবাজি, মাদক ব্যবসা চলবে না, মাদক ব্যবসা।
বাবা একজন নিরীহ মানুষ, রাফেল আপেল সন্ত্রাসী গ্রুপ এর আগে আমাদের এলাকায় অনেক অকারেন্স করেছে, আর এরকম অনেকটা ই করেছে। তারা আমার বাবার কাছে 5 লাখ টাকা চাঁদা দাবি করছে। আমার বাবা চাঁদা দিতে অস্বীকার করাতে তারা প্রতিদিন আমার বাবাকে ই করছে, হুমকি দামকি দিছে। ওই দিনকার সকালবেলা আমার বাবা একা সকালবেলা নাস্তা করতে আসছে মুড়ে, একা পায়া আমার বাবারে তারা পরিকল্পনা বা পূর্ব পরিকল্পনা ভাবে অ্যাটাক করছে। অ্যাটাক করে টেরে আমার বাবারে ই করছে। আমার বাবারে তারা খুন করার উদ্দেশ্যে এই গলার মধ্যে ফেস দিয়ে এই সাইডে একটা রক কেটে ফেলাইছে, মাথার মধ্যে একটা ই কূপ দিছে, এই সাইডে একটা বাড়ি দিছে। আমার বাবার অবস্থা খুব সিরিয়াস। আমরা এই সন্ত্রাসী রাফেল আপেলের বিচার চাই।
মানে আমরা চাই কি যে এলাকাকে মারছে, হ্যাঁ, মারধর করছে, এমন তো হতে পারে যে আমার আব্বুকে আমার চাচাকেও মারতে পারে, ঠিক না? এই কারণে আমাদের ফ্যামিলিকে বাঁচানোর জন্য আমরা এই রাফেল আপেলের ফাঁসি চাই, বিচার চাই।
সন্ত্রাসী চাঁদাবাজি করতে চাই। হ্যাঁ।
এই কার্যক্রম চালাইছে, যেরকম চাঁদাবাজি, আপনার মাদক ব্যবসা, বিভিন্ন ধরনের অর্গানাইজ করেছে এবং এলাকার ভিতরে তারা অনেক উচ্ছৃঙ্খল ই করেছে, যার কারণে আমাদের এলাকাবাসী অতিষ্ঠ। এর আগে একদিন, এই অল্প কিছুদিন আগে আমার একটা ফার্নিচারের শোরুম আছে, এই শোরুমে ঢুকে 1 লক্ষ টাকার মতো ফার্নিচার নিয়েছে রাতের বেলা। কিন্তু আমরা ভয় ভীতিতে কোনো প্রতিবাদ করতে পারি নাই, কারণ তারা এই অস্ত্রধারী সন্ত্রাসী, আর তারা একটা কিশোর গ্যাংয়ের বিরাট বড় একটা গ্যাং, যার কারণে কেউ কোনো প্রতিবাদ করতে পারে না। আমাদের এলাকাটা হলো দারিদ্র, দারিদ্রতার কারণে কেউ এটার প্রতিবাদ করতে পারে নাই, বা যদি কেউ প্রতিবাদ করে তারা প্রায় 200-400 লোক মোটর সাইকেল নিয়ে, 50, 60, 100 মোটর সাইকেল নিয়ে হামলা করতো, অস্ত্র দিয়ে আক্রমণ করতো। এই ভয়ে কেউ কোনো প্রতিবাদ করতো না।
চলবে না, চলবে না। চাঁদাবাজি চলবে না। চলবে না, চলবে না। যুবলীগের গুন্ডারা। হুঁশিয়ার সাবধান। ছাত্রলীগের গুন্ডারা।